Welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব ক্লাস 8-এর একটা নতুন চ্যাপ্টার, যে চ্যাপ্টারের নাম হচ্ছে সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম। এটা হচ্ছে 8 নম্বর অধ্যায়, সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম এবং কষে দেখি 8, কষে দেখি 8। তো কষে দেখি 8-এর 2-এর দাগ, 3-এর দাগ, 4-এর দাগ, 5, 6, 7, অর্থাৎ 2 থেকে 7-এর দাগ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ককে তোমাদের পরিষ্কার করে বোঝাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্টস করবে, শেয়ার করবে। তাহলে শুরু করছি কষে দেখি 8-এর 2-এর দাগের অঙ্ক। তো 2-এর দাগের অঙ্ক শুরু করার আগে এখানে কিছু জিনিস আমাকে বলে নিতে হবে, যেমন সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম, অর্থাৎ সমান্তরাল সরলরেখা কোনগুলোকে বলবো এবং ছেদক কোনটাকে বলবো। তো সমান্তরাল সরলরেখা হচ্ছে সেই দুটো সরলরেখা যে দুটো সরলরেখাকে একই দিকে বর্ধিত করলে যদি তারা কখনো পরস্পরকে ছেদ না করে, অর্থাৎ তাদের মধ্যে ডিস্ট্যান্স সবসময় যদি সমান থাকে, তাহলে সেই দুটো সরলরেখাকে আমরা বলবো সমান্তরাল সরলরেখা। যদি এইভাবে দুটো সরলরেখা আমি টানি, ঠিক আছে, দুটো সরলরেখা যদি এইভাবে নিই, অর্থাৎ এদেরকে যদি একই দিকে আমি বর্ধিত করি, ধরো এটাকেও এই দিকে বর্ধিত করলাম, এটাকেও এই দিকে বর্ধিত করলাম, বর্ধিত করার ফলে যদি তারা কখনো পরস্পরকে ছেদ না করে, অর্থাৎ তাদের মধ্যে যে ডিস্ট্যান্স, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যে ডিস্ট্যান্স এখানেও সেম থাকবে, বা এটাকে যদি আমি বাড়াই, এটাকেও যদি বাড়াই, তাহলে এখানেও ডিস্টেন্সটা কিন্তু সেম থাকবে। তাহলে এই দুটো সরলরেখাকে বলবো আমি কি? সমান্তরাল সরলরেখা। কি বলবো? সমান্তরাল সরলরেখা। তাহলে ডেফিনেশনটা আমি কি বলবো? যে দুটো সরলরেখাকে যদি একই দিকে বর্ধিত করি, যদি তারা কখনো পরস্পরকে ছেদ না করে, তাহলে সেই সরলরেখা দুটোকে বলবো সমান্তরাল সরলরেখা। আর ছেদক কাকে বলবো? এই সরলরেখার উপর দিয়ে যদি এরকম ভাবে একটা সরলরেখা টানি, যেটা এই দুটো সমান্তরাল সরলরেখাকে ছেদ করে চলে যাচ্ছে, এই সরলরেখাটাকে বলবো ছেদক বা ভেদক। ঠিক আছে, এই হলো সমান্তরাল সরলরেখা এবং ছেদক। এইবার সমান্তরাল সরলরেখা এই ছেদকের মধ্যে, মানে ছেদক টানার ফলে অনেকগুলো কোণ উৎপন্ন হলো, সেই কোণ সম্পর্কে আমাদের আগে পরিচয় দরকার। ঠিক আছে, সেই কোণ সম্পর্কে তোমাদের আগে একটু ধারণা দিয়ে দিই।
তাহলে আমি ধরে নিচ্ছি দুটো সমান্তরাল সরলরেখা, ধরো এ বি আর সি ডি দুটো সমান্তরাল সরলরেখা, যেটাকে লেখা হবে এ বি সমান্তরাল সিডি। এই চিহ্নটা হচ্ছে সমান্তরালের চিহ্ন এবং এ বি হচ্ছে সরলরেখা, সিডি হচ্ছে সরলরেখা। তো দুটো সরলরেখাকে সমান্তরাল সরলরেখা হিসাবে লেখার যে গাণিতিক যেভাবে লেখা হয়, গণিতের ভাষায় যেভাবে লেখা হয়, এবি এইভাবে সমান্তরাল চিহ্ন দিয়ে সিডি লিখতে হয়। এবং আমি যদি এইভাবেই একটা ছেদক বা ভেদক, ধরো A B C D E F, E F হচ্ছে একটা ছেদক বা ভেদক বলতে পারি, যেটা এবি কে জি বিন্দুতে ছেদ করেছে আর সিডি কে এইচ বিন্দুতে ছেদ করেছে। বোঝা গেল? তাহলে এ বি আর সিডি হচ্ছে দুটো সমান্তরাল সরলরেখা, যাকে ই এফ ছেদক এ বি এবং সিডি সরলরেখাকে জি ও এইচ বিন্দুতে ছেদ করেছে। দেখো এর ফলে অনেকগুলো কিন্তু কোণ উৎপন্ন হলো। দেখো এখানে দেখো একটা কোণ উৎপন্ন হলো 1 নম্বর, আমি এটাকে 1 নম্বর দিচ্ছি, এটাকে 2 নম্বর দিচ্ছি, এটাকে 3 নম্বর দিচ্ছি, এটাকে 4 নম্বর দিচ্ছি, এই 5, এই 6, এই 7, এই 8। বোঝা গেল? তাহলে এই যে 4টে আর এই 4টে 8টা কোণ উৎপন্ন হলো। এই 8টা কোণের বিভিন্ন রকম নাম আছে। প্রথমত আমি বলি বহিস্থ কোণ। বহিস্থ কোণ বলতে বাইরের দিকের যে কোণগুলো, দেখো এই কোণটা বাইরে, এই কোণটা বাইরে, এই কোণটা বাইরে, এই কোণটা বাইরে। তাহলে বহিস্থ কোণ, তাহলে কি হলো, আমি একটা একটা করে লিখছি তোমাদের, দেখো বহিস্থ কোণ, বহিস্থ কোণ আমি নাম্বারগুলো দিচ্ছি, নাম্বারগুলো হচ্ছে 1 2, এইভাবে কোণগুলো লিখছি 7 আর 8, ঠিক আছে, 1 2 1 2 7 8, এইগুলো হচ্ছে বহিস্থ কোণ। বোঝা গেল? এইগুলো হচ্ছে বহিস্থ কোণ, এই বোঝা গেল। এইবার অন্তঃস্থ কোণ কোনগুলো? অন্তঃস্থ কোণ হচ্ছে এই ভেতরের যে কোণগুলো, এই 3 4 আর হচ্ছে 5 6। তাহলে অন্তঃস্থ কোণ তাহলে কি হচ্ছে? আগে কোণগুলো তোমাদের কোণগুলোর সঙ্গে পরিচিতি হতে হবে, বুঝতে পেরেছো? কোন কোণগুলোকে কি কোণ বলে সেগুলো জানতে হবে। তাহলে 3 4 5 6, তাহলে কোণ 3, কোণ 4, কোণ 5 আর কোণ 6, বোঝা গেল? তাহলে বহিস্থ কোণ হচ্ছে 1 2 7 8 আর 3 4 5 6, এগুলো হচ্ছে ভেতরের যে কোণগুলো, এগুলোকে বলা হচ্ছে অন্তঃস্থ কোণ।
এইবার আমরা জানি দুটো সরলরেখা যদি এইভাবে পরস্পরকে ছেদ করে তাহলে তাদের বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন হয় সেগুলো হচ্ছে বিপ্রতীপ কোণ, তাই তো? তাহলে এখানে দেখো এবি আর ইএফ যে ছেদ করেছে জি বিন্দুতে, তাহলে একের সঙ্গে 4 হচ্ছে বিপ্রতীপ কোণ, আবার দুইয়ের সঙ্গে 3 বিপ্রতীপ কোণ। এখানে দেখো ইএফ আর সিডি এইচ বিন্দুতে ছেদ করেছে, তাহলে 5-এর সঙ্গে 8 হচ্ছে বিপ্রতীপ কোণ, 6-এর সঙ্গে 7 হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণগুলো আমি লিখে ফেলি। বিপ্রতীপ কোণ, কোন কোণগুলোকে বিপ্রতীপ কোণ বলছে আমি জোড়া জোড়া করে লিখছি, ঠিক আছে? তাহলে 1 আর 4, 1 কোণ 1 আর কোণ 4, এরা হচ্ছে বিপ্রতীপ। আবার কোণ 2-এর সঙ্গে কোণ 3, এটা বিপ্রতীপ, বোঝা গেল। আবার কোণ 5-এর সঙ্গে কোণ 8, এটা বিপ্রতীপ। আবার কোণ 6-এর সঙ্গে কোণ 7, কোণ 6-এর সঙ্গে কোণ 7। তাহলে বিপ্রতীপ কোণগুলো বোঝা গেল। এবং বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়, তাহলে 1-এর সঙ্গে 4 সমান, 2-এর সঙ্গে 3 সমান, 5-এর সঙ্গে 8 সমান, 6-এর সঙ্গে 7 সমান, বোঝা গেল। এরপরে হচ্ছে অনুরূপ কোণ। অনুরূপ কোণ হচ্ছে ভেদকের বা ছেদকের একই পাশের এবং একই দিকের কোণগুলোকে বলা হচ্ছে কি? অনুরূপ কোণ। অর্থাৎ ধরো ইএফ যে ছেদক, এর এই পাশের কোণগুলো নিচ্ছে, তাহলে এই পাশে একই দিকের কোণ কোণগুলো দেখো, এটা এই মুখে হয়ে আছে, এটা এই মুখে হয়ে আছে, তাহলে 2 আর 6 অনুরূপ কোণ। আবার এই কোণটা দেখো 4 কোণটা এদিকে মুখ হয়ে আছে, 8 কোণটা এদিকে মুখ হয়ে, তাহলে এইগুলো হচ্ছে ভেদকের একই দিকে, এই দিকের কোণ দুটো অনুরূপ, আবার এই কোণটার সঙ্গে এই কোণটা অনুরূপ, আবার এদিকে দেখো এই কোণটার সঙ্গে এই কোণটা অনুরূপ, আবার এদিকে এই কোণটার সঙ্গে এই কোণটা অনুরূপ। তাহলে কি লিখবো? অনুরূপ কোণ, অনুরূপ কোণ, অনুরূপ কোণ। তাহলে কি হবে? 4-এর সঙ্গে 8, আচ্ছা এখানে 1-এর সঙ্গে 5, কোণ 1 কোণ 5 হলো, আর এখানে হচ্ছে কোণ 3 আর হচ্ছে কোণ 7, এই হলো। আবার এদিকে দেখো কোণ 2-এর সঙ্গে কোণ 6 আর কোণ 4-এর সঙ্গে কোণ 8, কোণ 4-এর সঙ্গে কোণ 8, এই হলো অনুরূপ কোণ। এবং যেহেতু এবির সঙ্গে সিডি সমান্তরাল, তাহলে এই কোণগুলো কিন্তু সমান, অনুরূপ কোণগুলো কিন্তু সমান হবে। এরপরে আসছি আমি একান্তর কোণ।
একান্তর কোণ। তো একান্তর কোণ কোনগুলোকে বলবো? জেড আকৃতি বিশিষ্ট যে কোণগুলো, অর্থাৎ এইরকম গেল, এই এলো, এইটার সঙ্গে এটা হচ্ছে একান্তর কোণ। তাহলে এখানে দেখো এই গেল, এই এলো, এই গেল, তাহলে 3-এর সঙ্গে 6 এটা হচ্ছে একান্তর। তাহলে 3-এর সঙ্গে 6 কোণটা হচ্ছে একান্তর। আর এই গিয়ে এই আসছে, এই গেল, মানে 4-এর সঙ্গে 5 কোণটা হচ্ছে একান্তর, 4-এর সঙ্গে 5 কোণটা হচ্ছে একান্তর। তাহলে এখানে একান্তর কিন্তু দুজোড়া পেলাম, সরি এটা দেখতে পেলে না, হ্যাঁ 3-এর সঙ্গে 6 আর 4-এর সঙ্গে 5, যেহেতু এবির সঙ্গে সিডি সমান্তরাল, অতএব একান্তর কোণগুলো কিন্তু পরস্পর সমান হবে। তাহলে এবি এবং সিডি দুটো সমান্তরাল সরলরেখাকে ইএফ ছেদ করার পরিপ্রেক্ষিতে যে 8খানা কোণ উৎপন্ন হলো সেগুলো হচ্ছে বিভিন্ন রকম কোণ আছে। বহিস্থ কোণ, বাইরের দিকের যে কোণগুলো বহিস্থ কোণ, ভেতর দিকের কোণগুলো অন্তঃস্থ কোণ, বিপ্রতীপ কোণ হচ্ছে এই যে কোনাকুনি যে কোণগুলো, কোনাকুনি যে কোণগুলো এইগুলো হচ্ছে বিপ্রতীপ কোণ। অনুরূপ কোণ হচ্ছে ভেদকের একই দিকের একই মুখের যে কোণগুলো সেইগুলোকে অনুরূপ কোণ, আর একান্তর কোণ হচ্ছে জেড আকৃতি বিশিষ্ট যে কোণগুলো সেগুলো হচ্ছে একান্তর কোণ। বোঝা গেল? এবির সঙ্গে যদি সিডি সমান্তরাল থাকে তাহলে কিন্তু এই বিপ্রতীপ কোণটা সর্বক্ষেত্রেই সমান হয়, অনুরূপ কোণ একান্তর কোণ এগুলো কিন্তু সমান হবে। বোঝা গেল? তো আমি বিভিন্ন কোণ সম্পর্কে বলে দিলাম, সমান্তরাল সরলরেখা এবং ছেদকের ধর্ম এগুলো সম্পর্কে একটু ধারণা দিলাম। এরপরে আমরা একদম অঙ্কে চলে আসবো। কষে দেখি 8-এর 2-এর দাগের অঙ্কে। দেখো কষে দেখি 8-এর 2-এর দাগের অঙ্কটা কি বলছে, দেখো ভালো করে পড়ো আগে অঙ্কটা কি বলছে। পাশে ছবির কোণগুলি দেখি। দেখো এখানে একটা পাশে ছবি দিয়েছে, কোণগুলো দেখতে বলেছে এবং কোনগুলো অনুরূপ কোণ, কোনগুলি একান্তর কোণ এবং কোনগুলি একই পাশের অন্তঃস্থ কোণ সেগুলো লিখতে বলেছে। তো এখানে কিন্তু দুটো সমান হবে না, তার কারণ হচ্ছে এই দুটো কোণ, এই দুটো বাহু কিন্তু সমান্তরাল দেয়নি, সেক্ষেত্রে কিন্তু কোণগুলো সমান হবে না, কিন্তু অনুরূপ কোণ, একান্তর কোণ এবং অন্তঃস্থ একই পাশের অন্তঃস্থ কোণ এগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি দুয়ের দাগেরটা খাতায় এঁকে নিলাম। তো এবার বলেছি কোণগুলো বলছে অনুরূপ কোণ। অনুরূপ কোণ হচ্ছে একই পাশের একই দিকের কোণগুলো, অর্থাৎ 2-এর সঙ্গে 6, 3-এর সঙ্গে 7, 1-এর সঙ্গে 5 আর 4-এর সঙ্গে 8। তাহলে অনুরূপ কোণ, অনুরূপ কোণ তাহলে কি হবে? 1-এর সঙ্গে 5, 1 5, এটা হচ্ছে অনুরূপ কোণ। আচ্ছা 4-এর সঙ্গে 8, 4 8, আর কি 2-এর সঙ্গে 6, 2-এর সঙ্গে 6 আর 3-এর সঙ্গে 7, 3-এর সঙ্গে 7। তাহলে এগুলো অনুরূপ কোণ হয়ে গেল, এগুলো অনুরূপ কোণ। এইবার কি বলেছে? একান্তর কোণ।
একান্তর কোণ কোনগুলো? একান্তর কোণ জেড আকৃতি বিশিষ্ট, এই গিয়ে এই এসে এই যাচ্ছে, তাহলে 4-এর সঙ্গে 6, আর এদিকে দেখো 3-এর সঙ্গে 5, তাহলে 3-এর সঙ্গে 5 আর 4-এর সঙ্গে 6, ঠিক আছে? 3-এর সঙ্গে 5 আর 4-এর সঙ্গে 6, এটা হচ্ছে একান্তর। আর একই পাশের অন্তঃস্থ কোণ, একই পাশের অন্তঃস্থ কোণ, একই পাশের অন্তঃস্থ কোণ, ধরো আমি যদি এদিকটা নিই তাহলে অন্তঃস্থ কোণ 3 আর 6, তাহলে এটাকে লিখবো 3, 6 একই পাশের। আবার এই পাশের হলে 4 5, তাহলে 4, 5, ঠিক আছে? তাহলে দুইয়ের দাগে কিন্তু এটা হয়ে গেল আমার। যে যে কোণগুলো দেখাতে বলো সেই সেই কোণগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমরা চলে যাব তিনের দাগের অঙ্কে। তিনের দাগের অঙ্কগুলো কি বলছে দেখো, এবি সমান্তরাল সিডি হলে নিচের কোণগুলির মান নির্ণয় করতে বলেছে। দেখো তিনটে এখানে অঙ্ক দেওয়া রয়েছে, তিনটে চিত্র দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা চিত্রের ক্ষেত্রে বলে দিয়েছে এবি সমান্তরাল সিডি যদি হয় তাহলে এই যে এক্স আর ওয়াই যেগুলো রয়েছে বা কোনোটাতে এক্স রয়েছে সেই মানগুলো আমাকে বার করতে হবে। তো প্রথম অঙ্কটা দেখো, তিনের দাগের এ এর অঙ্কটা এই, তাহলে এখানে এ আর বি দিয়েছে নাম, এটা হচ্ছে সি আর D, A B C D নাম দেওয়া হয়েছে, আর এইটা হচ্ছে ভেদকটার নাম দিয়েছে ই এফ, ই এফ, ঠিক আছে? তাহলে এইটার মান হচ্ছে এক্স আর এইটার মান হচ্ছে 55 ডিগ্রি আর এইটার মান হচ্ছে ওয়াই, ঠিক আছে? দেখো আমি এখানে জি আর এইচ নাম দিচ্ছি, ঠিক আছে? যে বিন্দুগুলোতে ছেদ করেছে সেই বিন্দুগুলোর নাম দিচ্ছি জি আর এইচ। এবার দেখো এই কোণটা 55 ডিগ্রি মানে এর বিপরীত কোণ বিপ্রতীপ কোণ, তাহলে বি জি ই সমান বিপ্রতীপ A G H, A G H, ঠিক আছে? তার মানে এইটা 55 ডিগ্রি, দেখো বি জি ইটা 55 ডিগ্রি বলে দিয়েছে, বি জি ই সমান কত 55 ডিগ্রি মান বলে দিয়েছে। এটা যদি 55 ডিগ্রি হয়, যেহেতু বিপ্রতীপ কোণ, তাহলে অতএব লিখবো এ জি এইচ এটা সমান এক্স, এর মানও বলে দিয়েছে তাহলে 55 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এইটার মান কত বেরোলো, এক্স এর মান 55 ডিগ্রি বেরোলো। এবার এইটা যদি 55 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে, এটা একান্তর কোণ, এটার সঙ্গে এটা একান্তর কোণ, তাহলে দেখো এ জি এইচ সমান একান্তর GHD, GHD এটা একান্তর। দেখো এটা যদি 55 ডিগ্রি হয় তাহলে এটাও 55 ডিগ্রি হবে, GHD এটা 55 ডিগ্রি হলে তাহলে এটা কত হবে? তাহলে FHD সমান এটার মান হচ্ছে ওয়াই, এটা সমান কী হবে? দেখো এটা হচ্ছে এক সরল কোণ, গোটাটা হচ্ছে এক সরল কোণ, এটা 180 ডিগ্রি মানে 180 ডিগ্রি থেকে যদি 55 ডিগ্রি মাইনাস করি তাহলে এটা পেয়ে যাবো। তাহলে 180 ডিগ্রি মাইনাস 55 ডিগ্রি তাহলে কত হবে? 5 দিতে হাতে 1, অর্থাৎ 6 7 8, 125 ডিগ্রি। তাহলে এক্স এর মান বেরোলো কত ডিগ্রি? 55 ডিগ্রি, আর ওয়াই এর মান বেরোলো 125 ডিগ্রি। অ্যান্সার। এরপর বি এর অঙ্কটা দেখো, বি এর অঙ্কটা রয়েছে, এটার নাম দিচ্ছি এবি, এটার নাম দিচ্ছি সিডি, ঠিক আছে। এটা হচ্ছে EF, এটা বলে দিয়েছে এক্স আর এটা বলে দিয়েছে 68 ডিগ্রি। তাহলে এই এক্স এর মান কত আমাকে বার করতে হবে। তো এখান থেকে দেখো আমি এইটা 68 ডিগ্রি মানে এই কোণটা পেয়ে যাব 180 ডিগ্রি থেকে, কারণ এটা হচ্ছে এক সরল কোণ। 180 ডিগ্রি থেকে 68 বিয়োগ করব, তাহলে 180 থেকে আমি যদি 68 বিয়োগ করি তাহলে এইটা পেয়ে যাবো। আবার এইটার সঙ্গে দেখো এই কোণটা হচ্ছে অনুরূপ কোণ, তাই না, একই দিকের একই মুখের কোণ। তাহলে আমি এটা জি নাম দিচ্ছি, এটা এইচ নাম দিচ্ছি, তাহলে আমার মানগুলো বার করতে সুবিধা হবে। দেখো GHD এটা সমান হচ্ছে 68 ডিগ্রি, তাহলে GHC তাহলে কত হবে? 180 ডিগ্রি মাইনাস 68 ডিগ্রি, তাহলে 8 9 10 2 দিতে হাতে 1 6 7 8, 112 ডিগ্রি হচ্ছে। এবার এই কোণটার সঙ্গে এই কোণটা হচ্ছে অনুরূপ কোণ, তাহলে AGE সমান এক্স সমান দেখো CHG বা GHC, GHC এটা সমান হচ্ছে 112 ডিগ্রি, কারণ এটা হচ্ছে অনুরূপ কোণ, লিখে দিতে পারো অনুরূপ, ঠিক আছে। তাহলে অতএব এক্স এর মান তাহলে কত হয়ে গেল? 112 ডিগ্রি অ্যান্সার। এরপর সি এর অঙ্কটা দেখো, সি এর অঙ্কটা রয়েছে, এটা এবি নাম দেওয়া রয়েছে, এটা সিডি নাম দেওয়া রয়েছে, আর এইটা আছে ইএফ, ইএফ হচ্ছে ছেদক বা ভেদক। আর এই মানটা বলে দিয়েছে 100 ডিগ্রি বলে দিয়েছে, তাহলে এক্স এর মানটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে এইটা যদি 100 ডিগ্রি হয় তাহলে এই কোণটাও 100 ডিগ্রি হবে, যেহেতু অনুরূপ কোণ। আমি এটা জি নিলাম, এটা এইচ নিলাম, ঠিক আছে। তাহলে BGH সমান অনুরূপ DHF, DHF, ঠিক আছে। এবার বি যেহেতু BGH সমান 100 ডিগ্রি বলেছে, অতএব DHF সমান হবে 100 ডিগ্রি। তাহলে এইটাও 100 ডিগ্রি পেলাম। আর এই দুটো কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে অতএব CHF সমান এক্স সমান 180 ডিগ্রি মাইনাস 100 ডিগ্রি সমান কত হচ্ছে? 80 ডিগ্রি, ঠিক আছে। অতএব এক্স এর মান কত পেয়ে গেলাম? এক্স এর মান পেয়ে গেলাম 80 ডিগ্রি, ঠিক আছে। আমার তিনের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এরপরে আসছি চারের দাগের অঙ্ক। চারের দাগের দেখো কি বলেছে, বলেছে পাশের ছবির এক্স ওয়াই সমান্তরাল পি কিউ, এক্স ওয়াই সমান্তরাল পি কিউ বলে দিয়েছে, হলে 7টি কোণের মান বার করতে বলেছে। তো 50 ডিগ্রি এটা বলে দিয়েছে, বাকি 7টা কোণের মান বার করতে হবে। তো চিত্রটাকে আগে খাতায় এঁকে নিই কিভাবে এঁকেছে দেখো, এই আর এই দুটো সমান্তরাল সরলরেখা, এটা হচ্ছে ভেদক। তাহলে এক্স ওয়াই এটার নাম হচ্ছে পি কিউ, ওকে। এবার নামগুলো দেখো, এইখানে 1, এটা 2, এটা 3, এটা 50 ডিগ্রি বলে দিয়েছে। এই কোণটা 4, এই কোণটা 5, এই কোণটা 6, এই কোণটা 7। তাহলে এই 7টা কোণের মান বার করতে হবে। দেখো এইটা যেহেতু 50 ডিগ্রি, তাহলে দু নম্বর কোণটা কত হবে? 2 নম্বর কোণটা হবে 50 ডিগ্রি, তার কারণ এটার সঙ্গে এটা বিপ্রতীপ কোণ, এটা 50 ডিগ্রি হলো। এবার এটা যদি 50 ডিগ্রি হয় তাহলে আমি এই 1 নম্বরটা কত পাবো? 1 নম্বরটা পাবো 180 থেকে 50 বিয়োগ করব, তাহলে 130 ডিগ্রি হয়ে গেল। কারণ এই গোটা কোণটা হচ্ছে একটা সরল কোণ, এটা 50 ডিগ্রি, তার মানে এটা 130 ডিগ্রি। এবার একের সঙ্গে 3 হচ্ছে বিপ্রতীপ কোণ, তাহলে 3 কোণটাও কত হয়ে যাবে? 130 ডিগ্রি হয়ে গেল। এবার দেখো একের সঙ্গে 4 হচ্ছে অনুরূপ, একের সঙ্গে 4 হচ্ছে অনুরূপ, তাহলে 4টা কি হয়ে যাবে? 130 ডিগ্রি। একের মানটা যা হবে চারের মানটাও তাই হবে, চারের মানটা যা হবে ছয়ের মানটা বিপ্রতীপ, তাহলে 6ও হয়ে যাবে 130 ডিগ্রি। এবার দেখো এই কোণটার সঙ্গে এই 5 নম্বর কোণটা হচ্ছে অনুরূপ কোণ, তাহলে কোণ 5 হয়ে যাবে 50 ডিগ্রি, আর এটা 50 হলে 7টাও হয়ে যাবে 50 ডিগ্রি, ঠিক আছে। এইভাবে কোণগুলো বার করতে হবে। এরপর পাঁচের দাগে চলে আসবো। তো পাঁচের দাগে দেখো কি বলেছে, এরপর পাঁচের দাগে দেখো নিচে এবি ও সিডি সরলরেখা দুটি সমান্তরাল কিনা কোণের মান দেখে যুক্তি দিয়ে লিখতে বলেছে, সমান্তরাল কিনা দেখতে বলেছে। দেখো এইটাতে এই কোণটা বলছে 125 ডিগ্রি আর এই কোণটা বলছে 30 ডিগ্রি। তাহলে এই যে অন্তঃস্থ কোণ দুটির যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে এই বির সঙ্গে সিডি সমান্তরাল হবে। অন্তঃস্থ কোণ দুটোর যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে যোগ করো, দেখো 125 আর 30 যোগ করলে 155 ডিগ্রি। তাহলে যেহেতু এই দুটো কোণ অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি 155 ডিগ্রি, তাই কি হবে এবি আর সিডি কিন্তু সমান্তরাল নয়। তাহলে একেরটা যেহেতু 125 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি সমান 155 ডিগ্রি, যেটা not equal to 180 degree, তাহলে কি লিখবো? এবি ও সিডি সমান্তরাল নয়, সমান্তরাল নয়, ঠিক আছে, সমান্তরাল নয়। এবার দুইয়েরটা কি আছে দেখো, দুইয়ের চিত্রটা ভালো করে দেখো। এবি আর সিডি, এই কোণটা বলছে 120 ডিগ্রি, এই কোণটা 60 ডিগ্রি। তাহলে এই কোণটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এই দিকের কোণটা কত হবে? 180 থেকে 120 বিয়োগ, তাহলে 60 ডিগ্রি হবে। এবার দেখো অনুরূপ কোণ দুটো যদি সমান হয় তাহলে এ বির সঙ্গে সিডি সমান্তরাল হবে। এখানে অনুরূপ কোণ দুটো সমান দেখতে পাচ্ছি, 60 60 হয়ে যাচ্ছে, তাহলে এ বির সঙ্গে সিডি সমান্তরাল। তাহলে আমি এখানে লিখে দিই এ বি সমান্তরাল সিডি। এটা আমি খাতায় করছি না, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে যে এটা যেহেতু 120 ডিগ্রি তাহলে এই কোণটা হবে 180 থেকে 120 বিয়োগ, তাহলে 60 ডিগ্রি হলো। তাহলে এইটা 60 ডিগ্রি এবং এটাও 60 ডিগ্রি, এই দুটো অনুরূপ কোণ, অনুরূপ কোণ দুটো সমান হলে তাহলে বলতে পারবো এ বির সঙ্গে সিডি সমান্তরাল। এটার ক্ষেত্রে দেখো এটা 75 ডিগ্রি বলেছে, এটা 95 ডিগ্রি। এটা 75 ডিগ্রি হলে তাহলে এই কোণটা কত হবে? 180 থেকে 75 বিয়োগ, তার মানে 105 ডিগ্রি হলো। এইটা 105 ডিগ্রি আর এটা 95 ডিগ্রি, তাহলে দুটো আলাদা হয়ে গেল অনুরূপ কোণ দুটো। তাহলে অনুরূপ কোণ দুটো আলাদা হলে এ বি আর সিডি সমান্তরাল নয়, এ বি ও সিডি সমান্তরাল নয়, ঠিক আছে। তাহলে পাঁচের দাগের গুলো হয়ে গেল। এরপর আমরা ছয়ের দাগে চলে আসছি। এরপর ছয়ের দাগের অঙ্ক দেখো, এখানে চিত্রটা দিয়েছে দেখো এ বি আর সিডি বলে দিয়েছে সমান্তরাল, আর ইজিবি এই কোণটা বলে দিয়েছে 50 ডিগ্রি, আর এজি বাকি কোণগুলো প্রত্যেকটা মান বার করতে বলেছে, যে 7টা কোণ রয়েছে সেই 7টা কোণের মান বার করতে বলেছে। দেখো প্রথমে আমি এঁকে নিই খাতায়। তাহলে এবি আর সিডি হচ্ছে সমান্তরাল, ঠিক আছে, আর ই আর এফ হচ্ছে ভেদক, তাহলে এটা জি আর এটা এইচ। এবি সমান্তরাল সিডি বলে দিয়েছে, আর কি বলে দিয়েছে ইজিবি, ইজিবি এই কোণটা বলে দিয়েছে 50 ডিগ্রি, ইজিবি এটা 50 ডিগ্রি। তাহলে এটা যদি 50 ডিগ্রি হয় তাহলে বিপ্রতীপ কোণ এইটা, তাহলে AGH এটা 50 ডিগ্রি হবে। AGF এখানে বলেছে AG, আচ্ছা AGH হচ্ছে 50 ডিগ্রি। দাঁড়াও কি কি কোণ আগে বার করতে বলেছে দেখে নি। দেখো AGE এই কোণটা বার করতে বলেছে, আমি একটু লাল কালিতে দাগ দিই, এইটা বার করতে বলেছে। AGH এইটা বার করতে বলেছে, তাহলে আমার বেরিয়ে গেছে দেখো AGH। আর কি BGH, BGH এটা প্রত্যেকটা কোণই বার করতে বলেছে, ঠিক আছে। তাহলে দেখো AGH পেয়ে গেলাম, তাহলে AGE কত হবে? AGE সমান 180 থেকে 50 ডিগ্রি বিয়োগ, তাহলে 130 ডিগ্রি। তাহলে এটা যদি 130 হয় তাহলে এইটা বিপ্রতীপ কোণ BGH এটাও 130 ডিগ্রি হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো এটা 50 ডিগ্রি মানে এই কোণটা 50 ডিগ্রি, GHD যেহেতু অনুরূপ কোণ, GHD এটা হচ্ছে 50 ডিগ্রি, এই যে এই কোণটা 50 হলো, এই কোণটা 50, আবার এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, তাহলে BGH, দেখো BGH কোথায় বার করছে, এটা 130, তাহলে এটা 130 হয়ে যাবে, তাহলে DHF সমান 130 ডিগ্রি। এবার এই কোণটা 50 মানে এই কোণটা 50, CHF এটা সমান হয়ে গেল 50, আর এইটা 130 মানে এই কোণটা 130 মানে CHG বা GHC, GHC এটা হয়ে যাবে 130 ডিগ্রি, ঠিক আছে। এইভাবে কোণগুলো বার করতে হবে। এরপরে সাতের দাগের অঙ্ক, সাতের দাগের চিত্রটা দেখে নাও। এ বির সঙ্গে সিডি সমান্তরাল বলে দিয়েছে, আর PQR এই কোণটা বার করতে বলেছে। এখানে এই কোণটা 30 ডিগ্রি বলে দিয়েছে আর এই কোণটা 40 ডিগ্রি বলে দিয়েছে। তাহলে কিভাবে বার করবো দেখো, একটা অঙ্কন করব, এর ওপর দিয়ে কিউ এর উপর দিয়ে একটা XY আমি AB আর CD এর সমান্তরাল করে একটা সরলরেখা টানলাম, ঠিক আছে। এটা সমান্তরাল করে সরলরেখা টানলাম, যেটা হচ্ছে XY সমান্তরাল AB, বা সিডির সঙ্গে, ঠিক আছে, বা সিডি বা এবং, ঠিক আছে, এবির সঙ্গে এবং সিডির সঙ্গে সমান্তরাল। তাহলে দেখো এই কোণটা 30 ডিগ্রি হলে তাহলে এই কোণটা 30 ডিগ্রি হবে, আবার এই কোণটা 40 ডিগ্রি হলে এই কোণটা 40 ডিগ্রি, একান্তর কোণ। তাহলে কোণ পি কিউ আর এর মান কত হবে? পি কিউ আর সমান হয়ে যাবে 30 ডিগ্রি প্লাস 40 ডিগ্রি সমান 70 ডিগ্রি মান হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, তাহলে তোমরা কি করলে, এ বির সঙ্গে এক্স ওয়াই সমান্তরাল, এ বির সঙ্গে এক্স ওয়াই সমান্তরাল, তাহলে এই কোণটার এই কোণটা একান্তর কোণ, অতএব এটা 30 ডিগ্রি হলে এটাও 30 ডিগ্রি হবে। যদি তোমরা করতে চাও ওটাকে দেখো আমি পাশে লিখে দিচ্ছি, এ বি সমান্তরাল এক্স ওয়াই আর হচ্ছে পি কিউ ভেদক, পি কিউ ছেদক, তাহলে এ পি কিউ সমান পি কিউ ওয়াই, এটা হচ্ছে 30 ডিগ্রি, কারণ এরা হচ্ছে একান্তর কোণ, একান্তর লিখে দিলে। আবার এক্স ওয়াই সমান্তরাল সিডি এবং কিউ আর ভেদক বা ছেদক, কিউ আর ছেদক, তাহলে ওয়াই কিউ আর সমান একান্তর কোণ কিউ আর সি, কিউ আর সি এটা সমান কত? 40 ডিগ্রি। তাহলে এটা 40 হলো, এটা 30 হলো, তাহলে গোটাটা কত হয়ে যাবে? 30 প্লাস 40 সমান 70 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এই ভিডিওতে তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 8-এর 2 থেকে 7 পর্যন্ত যে জ্যামিতিগুলো রয়েছে সেগুলো করালাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে দেখবে। এর পরের ভিডিওটা আমি নিয়ে আসবো তোমাদের যে এরই প্রশ্নমালার কষে দেখি 8-এর 8 থেকে দিয়ে 12 পর্যন্ত জ্যামিতিগুলো রয়েছে, সেই জ্যামিতিগুলো নিয়ে আমি একটা ভিডিও করবো, এর পরের ভিডিও আসবে, তো তার জন্য তোমরা অপেক্ষায় থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.